যতক্ষণ ওর ভাত মাখাবে ততক্ষণ এমন ম্যাও ম্যাও করবে। আমাদের দাদাভাই তো চলেই আসছি প্রায় জল্পেশের রাস্তা।
না না, এটাই ভালো, এটাই ভালো আছে, সুন্দর হয়েছে।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটি ব্লগে অনেক স্বাগত। সকাল বাজে ঘড়িতে মনে হয় এখন 8টা 8:30 মতন হবে। উঠেই ভাত বসিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত ব্রাশ করা হয়নি। আর এদিকে এই যে ভাতটা বসিয়ে ভাতের হাঁড়ির ঢাকনাটা আর কি মেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু তার আগে চা বানিয়ে নিয়েছে, তো বললাম তুমি চাটা একটু ছেঁকে নাও। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের চা বানানো হয়ে গেছে, ওর জন্য বাটিতে নিচ্ছে, কেন কি ও রুটি মুড়ি বিস্কুট এগুলো দিয়ে খাবে, আর আমি তো অত কিছু খাই না, তো আমি শুধু বিস্কিট দিয়ে খাবো। আর এদিকে চাটা ঠান্ডা হতে হতে আমি ঝটপট করে দিকে মুখটা ধুয়ে নিচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান, ঘড়িতে বাজে এখন 9টা। আর আজকে হচ্ছে কি বার আজকে টিটুল? আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বিছানা টিছানা এদিকে তোলা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমরা টাইটেল থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছে আজকে আমরা জল্পেশ মেলায় যাচ্ছি, মানে যাওয়ার কথাই ছিল না। আর আগামীকাল হচ্ছে এই মেলাটা শেষ হয়ে যাবে, এবার মাত্র 10 দিন। তো এই যে চা খেলাম মাত্র, তোমাদের দাদাভাই চা বানালো, দুজনে মিলে চা খেলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একটা কোনো কিছু ভাজা টাজা করে নেবো, করে খেয়ে যাবো। আর তার আগে আমাকে পুজো দিতে হবে, কারণ আজকে বৃহস্পতিবার। তো চলো ব্লগটা আজকে ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আশা করি ভীষণ ভালো লাগবে। এর আগেও শেয়ার করেছিলাম, বিরাট বড় মেলা, বিরাট বড়, মানে প্রতিবারই যাই কিন্তু পুরোটা শেষ কোনোদিনও করতে পারি না। দেখি আজকে কতটা করতে পারি। এই যে আমাদের আজকে চিঙ্কি সোনাকে রেখে যাবো, সকাল সকাল ভাত খেয়ে নিয়েছে। ও ঝন্টু কি হয়েছে, তোমাকে রেখে যাবো? কামড় দিতে আসে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন ঝটপট করে সব কাজ করবো। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাবে একটু পরে। এখন ঘরটা মুছে নেবো, মুছে বাকি কাজ করবো। আর এই যে দেখো কাজকর্ম নেই, কি মজা সে বসে আছে। ওই চা খেয়েছে যে বাসনগুলো ধো।
তোমরা আবার কেউ সত্যি ভেবে নিও না যে তোমাদের দাদাভাইকে বললাম বাসন মাজতে, তার মানে ও বাসন মাজবে। হ্যাঁ, এমনটা না যে ও মাজবে না, মাজতে পারবে না, এমনটা না, ও মাজতে চায়, কিন্তু সত্যি বলতে আমার ভালোই লাগে না একদম। আমার নিজের কাজ নিজে করতে আমি ভীষণ ভালোবাসি। আর ওই ছেলে মানুষ কাজ করলে তো জানোই একটু জল টল ছিটিয়ে থাকবে, মানে মেয়ে আর ছেলেদের কাজ একটু তো তফাৎ হবেই। তো ওদিকে আমি বাসন টুকিটাকি মেজে নিয়েছি, তেমন কোনো বাসন ছিল না। আর রাতের বাসন তো আমি রাতেই এখন মেজে নিই ওই সিঙ্কটা হওয়ার পর থেকে। আর এদিকে ঘরটারও মাঝখানে ঝেড়ে নিয়েছি, আর ঘর দোর একবার মুছে স্নান করে চলে আসলাম। তো স্নান করে এসে আমি এখানে দেখো আলু আর ফুলকপি ভাজাটা কেটে নিলাম, স্নানের আগে কেটে রেখে গিয়েছিলাম, তো ওটা এখন ভাজা বসিয়ে দিব। যখন ভাজাটা কেটেছিলাম তখন মনে হয়েছিল যে অনেকগুলো হয়ে যাবে, তারপরে দেখছি না কম পড়ে যাবে, মানে কমই পড়ে গিয়েছিল। বেশি বেশি ভাজা তোমাদের দাদা ভাইয়েরও লাগে, আমারও লাগে। আর সকালবেলা তার সাথে তো ডাল ঠাল কোনো কিছু করিনি, ভাবলাম যে দেরি হয়ে যাবে, সকাল সকাল গরম ভাতের সাথে যে কোনো কিছু একটা আমার তো মোটামুটি হয়ে গেলে চলে।
স্নান করে আসলাম, আর এসে একটু ক্লিন ক্লিন লাগছে। এদিকে আলু ফুলকপি ভাজা বসালাম, ভাত হয়ে গেছে, এখন পুজো দিতে যাব। তো অনেকটাই দেরি হয়ে গেল।
এখন একদিকে রান্নার ইসে করছি, একদিকে পুজো দিচ্ছি। পুজোরও মোটামুটি জোগাড় করা হয়ে গেছে, গপুকে স্নান করালাম এসে। আর আজকে তো আমি ঘুম থেকে উঠিয়েছি, কারণ আজকে যেহেতু তাড়াতাড়ি পুজো দিচ্ছি। আর এই যে দেখো সবকিছু জোগাড় করে নিয়েছি, এখন ঝটপট করে পুজোটা দেবো। সকাল সকাল পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে। তোমাদের দাদা ভাইদিকে চিঙ্কিকে খেতে দিচ্ছে। আর এখন আমি ফোনটা চার্জে দিয়ে ফটাফট করে একটু খাওয়া দাওয়া করে নিব, খাওয়া দাওয়া করে রেডি হবো। কি যে পরবো। চিঙ্কিকে দেখো এই যে ভাত মেখে দিচ্ছে তোমাদের দাদাভাই, এর জন্য ম্যাও ম্যাও। ও যতক্ষণ ওর ভাত মাখাবে ততক্ষণ এমন ম্যাও ম্যাও করবে। ইস।
তো আমরা বেরিয়ে পড়েছি, আর বেরোনোর সময় blog করা হয়নি। তোমাদের দাদাভাইয়ের লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স খুঁজে পাচ্ছিল না, তো ওটা নিয়ে আমাদের খুব তাড়াহুড়ো লেগে গিয়েছিলো। আর সব কাজকর্ম সারতে সারতে আমারও দেরি হয়ে গিয়েছিলো, তো আর blog করা হয়নি।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এই প্রথমে আমি হেলমেট পরছি, আমার নিজেকে যে কেমন লাগতেছে মানে কি বলবো। আর বেরোয়ার সময় এত তাড়াহুড়ো ছিল, ভিডিও করতে পারিনি, লুকও দেখাতে পারলাম না। ক্লিপ খুলে দেখো কোথায় লাগিয়ে রাখছি।
পিছনের কাপড় দেখে উড়ে না যায়।
হ্যাঁ না, উঠবে না, উঠবে না।
পিছনের কাপড়।
শুধু আমি আর তোমাদের দাদাভাই আছি যে সেটা না, সামনে দেখো টোটোতে মা, বাবা, তারপরে দিদন, তারপরে আইসিও আছে, ভাই আছে, ভাইয়ের একজন বন্ধু আছে, তো অনেকজনই ছিলাম আমরা সবাই মিলে। আর তোমাদের দাদাভাই আর আমি শুধু বাইকে।
আমি আর তোমাদের দাদাভাই তো চলেই আসছি, প্রায় জল্পেশের রাস্তার সামনে এসে দাঁড়িয়েছি। আর মা ওরা সবাই টোটোতে আসছে। আর এই হচ্ছে আজকে আমার লুক, যেটা দেখানোর জন্য স্পেশালি আরো দাঁড়ালাম। চুলগুলো পুরো 12 বেজে গেছে, তাই না? ফোন করে তাকিয়ে কেন মুখটা দিও না। মেলায় এসে পড়ছি। এই যে দিদন, টিটু, নাইসি, ওই যে মা।
যেন এই মেলাটা এত বড়, মানে এই সম্পর্কে যত বলবো ততই না, মানে এত বড় মেলা আজ পর্যন্ত মানে যতবারই এসেছি ঘুরে শেষ করতে পারিনি। হ্যাঁ, হয়তো অনেকে ঘুরে শেষও করেছে, কিন্তু আমাদের পক্ষে ঘুরে শেষ করা সম্ভব হয়নি। আর সব দোকানগুলো এত সুন্দর সুন্দর জিনিস, দাম কমেও পাবে। হ্যাঁ, একটু বার্গেনিং তোমাকে করে নিতে হবে, কিন্তু খুব সুন্দর জিনিস, অনেক ধরনের জিনিস পাওয়া যায়।
কিন্তু প্রতি বছরই মন্দিরের পেছন দিক দিয়ে আসি, যার জন্য মেলা দিয়ে এসে তারপরে ব্রিজ পার করে খানিকটা রাস্তায় এসে তারপরে মন্দিরে যেতে হয়। তো আমরা যার জন্য কিন্তু এখনও কোনো কিছু কেনাকাটা শুরু করিনি, কারণ আমরা প্রতিবার মন্দিরে যাই, পুজো দেই বা না দেই, বা মা বা বাবা কেউ পুজো দেয়, আমি জল্পেশে এখনও পর্যন্ত পুজো দিইনি, যেটা সত্যিকারের কথা। তো তারপরে আমরা মেলায় গিয়ে কেনাকাটা শুরু করি। তো আমরা মন্দিরে চলে আসছি। আমার ভাই, ভাইয়ের বন্ধু আর আমার মা তিনজন আর দিদনও ছিল, চারজনে মিলে জল ঢালবে। চারজনই উপোস করেছিল, আর যেহেতু আমি উপোস করিনি আর বাবা উপোস করেনি, তোমাদের দাদাভাই উপোস করেনি, তো আমরা জল ঢালিনি। তো আমরা ভাবলাম চলো মন্দির চত্বরটা একটু ঘুরে দেখাই তোমাদের সাথে, আর মন্দিরের সামনের গেটটা দেখাই। তো এই vlog কিন্তু আমি গত বছরও করেছিলাম এই মন্দিরের, কিন্তু না আমার ভীষণ আফসোস হচ্ছিলো যে আমি কেন চুড়িদার পরে আসিনি। আমি চুড়িদার পরেই মন্দিরে আসি, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এবছর জানি না আমার কি মতিভ্রম হয়ে গিয়েছিল, আমি চুড়িদার না পরেই চলে আসছি। আর এই হচ্ছে মেইন গেট, দেখো।
ঘুরে টুরে পেছন দিক দিয়ে এখন সামনের দিকে আসলাম মেইন এন্ট্রান্সটা নেওয়ার জন্য। আর চলে গেল লোক দেখে, লোক দেখে পালাইলা। নীলা আমার জন্য দাও। আমরা এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালাবো, আর এই যে গিট বানবো। আর মা ওরা তো জল ঢেলেছে, আমি জল ঢালিনি। এই যে ধূপকাঠি, মোমবাতি, কত কেউ গিট বেঁধেছে।
তো যেহেতু নিরামিষ খেয়েছি সেহেতু এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে, কারণ এটা তো মন্দিরের ভেতর না, বাইরে এখানে সবাই গিট বাঁধছে, যার যেটা মনের ইচ্ছে আর কি, সেগুলো আর কি যখন পূরণ হবে যে কোনো একটা গিট খুলে দিয়ে যাবে। মানে চেনা তো আর থাকবে না যে কোন গিটটা তুমি বেঁধেছো। এখানে দেখো একদম মনে হয় হাজার কি লাখ দিয়ে মনে হয় গিট বাঁধা আছে। তো আমি, মা, তারপরে ভাই সবাই, তোমাদের দাদাভাই সবাই বাঁধছিলাম। ভাইয়ের বাঁধা হয়ে গেছে, ভাইয়ের বন্ধু ওদের সবারই হয়ে গেছে। তো আমি, মা, তোমাদের দাদাভাই তিনজনই লাস্টে এখানে গিট বাঁধছিলাম আর মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছিলাম।
বাহ, দারুণ লাগতেছে। এত বড়,
আমার শাশুড়িকে দিয়েছে বড়টা।
কপালটা বড় না?
হ্যাঁ, এই বুঝছে।
এতগুলো দিও না।
না না, এটাই ভালো, এটাই ভালো আছে, সুন্দর হয়েছে।
প্লে করছো টিটু? কত বড় দিও না।
না না, ছোটই। এটা তো আমার করতে হবে তো আমাদের। আরে রাধে রাধে।
মা তুমি দিবা কি বাবা?
গোসাই দিবে নাকি?
বসে দিবে না।
ছোট কেন ওইদিকে নাই? ওইদিকে
তো আমরা সবাই মিলে টিপ পড়েছি। আইসি তো টিপটা দেখা। আর তোমাদের দাদাভাইকে দেখলে তিনটা দিয়েছে। আর এখন নিতে আসছি এদিকে প্রসাদ। কি 5 টাকার কেমন? কোনটা 5 টাকা? ওইটা ভালো হবে না।
এটা 10 টাকা পিস। এটা দেখো
হ্যাঁ, 10 টাকা পিসটাই মাছি পড়তেছে।
তোমরা ঢাইতে রাখতে পারো না।
ভিতরে আছে না আরো?
কত 1 কেজি নিবা?
কত বললেন?
তো আমরা এখান থেকে এখন প্রসাদ নিয়ে নিচ্ছি। প্রসাদ নিয়ে তারপরে আমরা গিয়েছিলাম আখের রস খেতে। আর এই মেলাতে কিন্তু প্রচুর কিছু চড়ার জিনিসও থাকে, ওই ব্রেক ডান্স বলো, তারপরে নাগরদোলা, যেগুলো সব কিছুই থাকে। দিনের বেলাগুলো বন্ধ ছিল, সন্ধ্যা হলে ওগুলো চালু করা হয়। আর আমরা প্রতি বছর দিনের বেলাতেই আসি, একবার শুধু রাত্রিবেলায় এসেছিলাম। রাত্রিবেলা এত প্রচণ্ড ভিড়। তো তারপরে চলে আসি এখানে একটা মানে আচারের দোকানে, মানে হাঁটতে হাঁটতে এই দোকানটা পড়ে। আগের বছর কিন্তু আমি আচারের দোকানটা দেখিনি, হয়তো বসেছিল। আর মিষ্টি আচার খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার খুব বেশি টক আচার ভালো লাগে।
তো ফাইনালি আমরা খেতে আসছি। এদিকে হচ্ছে পুরি সবজি, এগুলো সব পুরি সবজি দিয়ে খাচ্ছে। আমার ক্যামেরাটা কি কি খাও খাও করে খাইতেছে রে, ক্যামেরাটা কি ঘোলা ঘোলা হয়ে গেছে রে। এটা আমাদের বাড়ির বানানো মিষ্টি দিয়ে এখন খাওয়া হবে। খাবে না কেন? সবাই এবার নিয়ে নাও একটা করে রেডিমেড, অবাক হয়ে যাবে লোকে দেখে। মিষ্টি তো অর্ডার ছিল না। কি আইসি খা।
তুই কি খাবি অর্ডার দিয়ে দে।
পুরি সবজি খাওয়ার ইচ্ছা ছিল না, তো আমি একটু চাউমিন অর্ডার করেছিলাম, কিন্তু এত বাজে টেস্ট ছিল, মানে ভেজ চাউমিনই অর্ডার করেছিলাম, কিন্তু এত সস দিয়ে ভরে ভরে দিয়েছিল যে একদম খুব বাজে লেগেছিলো। কিন্তু যেহেতু অর্ডার করেছি ফেলবো না, নষ্ট করবো না, যার জন্য মোটামুটি কোনোভাবে একটু খেয়ে নিয়েছিলাম। আর ওই যে আচারটা যে এত টেস্টি ছিল জানো, বাড়ি গিয়ে আমার ভীষণ আফসোস হচ্ছিলো যে আমি আরও বেশি করে কেন নেই। তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি। আর এখানে চলে আসি একটা মানে দারুণ একটা ঘর সাজানোর দোকান।
এটা খুলে দেখাও না।
20 টাকা, 40 টাকা, 100 টাকা। prithimondal চুড়ি পাচ্ছেন 100 টাকা, 150 টাকা।
ভালো লাগবে গো, বেশি জাকাত জুকার লাগতেছে না, জাকাত জুকার লাগতেছে না। এটাই নিব।
তো ওখান থেকে কি নিয়েছিলাম না নিয়েছিলাম সেগুলো মানে অনেক কিছুই দেখেছিলাম, কিন্তু কি নিয়েছি সেগুলো তো সব কিছু পরে শেয়ার করব। তারপরে দেখো না এখানে একটা মানে খেলনার দোকান, টেডি বিয়ার, তারপরে টুকটাক কিছু শোপিসগুলো হয় না ওগুলো ছিল। তো আমার ভীষণ টেডি বিয়ার দেখে না নিতে ইচ্ছে ছিল বড় টেডি বিয়ারগুলো, কিন্তু না, এগুলোর প্রতি আমি বাজে খরচা করবো না আজকে, মানে এটা আমি ভেবেই বের হয়েছি। তো অনেক কিছু ছিল এখানে, অনেক কিছু নেওয়ার মতো ছিল। এই যে ছোটো ছোটো শোপিস যেগুলো দেখেছিলাম সেরকম একটা নেওয়ার মতো ছিল না, কারণ দু একটা আমার কাছেও আছে। তারপরে সব থেকে মানে পছন্দের জিনিস যেটার প্রতি আমার সব থেকে বেশি আগ্রহ ছিল, তোমাদের দাদাভাই বলছে কি চলো চলো এদিকে আসতে হবে না, তো ফট করে আমার চোখ পড়ে গেছে যে এটা হচ্ছে ফুলের দোকান, যেটার জন্য আমি সবসময় হা করে বসে থাকি কখন এই দোকানটার কাছে আসবো। কিন্তু আজকে বেশি কিছু নিব না, কিন্তু তবুও অনেক কিছু পছন্দ হয়ে গেছিলো। আর এই যে দেখো ফ্লাওয়ার স্ট্যান্ডটা, এটা অনেক ভীষণ সুন্দর ছিল, প্রতিটা ফুল ভীষণ সুন্দর ছিল। তো এখানে এসে সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর আজকে ঝিলিক আসেনি, ঝিলিক আসলে আমাকে অনেকটা ক্যামেরা করে দেয় অনেক সময়, তোমাদের দাদাভাই না একটু লজ্জা পায়। তো ভীষণ সুন্দর কালেকশন ছিল। তো কি কি এখান থেকেও নিয়েছি সেগুলো অবশ্যই পরে নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তারপরে আমরা বেরিয়ে পড়ি ওখান থেকে। আর এখন দেখো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে। আর এখন কিন্তু মেলায় প্রচণ্ড পরিমাণে মানে ভিড় হতে শুরু করবে, এখন ধাক্কাধাক্কি হতে শুরু করবে, কেননা আজকেই মেলার লাস্ট দিন ছিল, পরে মানে দুদিন বাড়ানো হয়েছিল। তো আমরা এখান থেকে মোটামুটি কেনাকাটা করে নিই, কেনাকাটা আমাদের কমপ্লিট। কেনাকাটা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি। আর এই যে দেখো আমার হাতে ব্যাগ বোঝাই করা আছে, তোমাদের দাদাভাইয়ের কাছে আছে, আমার বাবার কাছেও আছে কিছু টুকটাক জিনিস, মানে আমারই টুকটাক কিছু কেনাকাটা। তো মা ওরা বেরিয়ে পড়লো টোটোতে, আর আমরা এই যে লাস্টে তোমাদের দাদাভাই বাইক বের করলো, আমরা দুজন আবার বাইকে করে বাড়ি ফিরবো। বাড়ি চলে আসছি অনেকক্ষণেই। আর এসে আগে ওই বাড়িতে গিয়েছিলাম, গিয়ে তারপর কিছুক্ষণ রেস্ট ফেস্ট করলাম। আর প্রচুর জিনিস কেনাকাটি করছি, সেগুলো এই ভিডিওতে দেখাবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর সেরকম আজকে জল্পেশে গিয়ে blog করা হয়নি, জিনিস দেখে না আমি একদম হামলে পড়েছিলাম যাকে বলে। আর এসেই দেখো চিঙ্কি আমার কোলে উঠে পড়ছে, আমার উপরে রাগ হয়েছিল মনে হয় চিঙ্কি, তাই না চিঙ্কি? রাগ হয়েছিল তুমি? উলি বাবা। তো এসে পূজা দিলাম, সন্ধ্যা দিলাম, তারপরে গোপুকে খেতে দিলাম, খেতে দিয়ে মানে পূজা দিলাম, সন্ধ্যা দিলাম, বারবার বলছি, সন্ধ্যা দিলাম, গোপুকে খেতে দিলাম, তারপরে শয়ন দিলাম, তারপরে এই যে চিঙ্কিকেও খেতে দিয়েছি এসে। তারপরে যে এখন প্রচণ্ড টায়ার্ড লাগছে, তাই একটু বিছানায় বসলাম। তো ভাবলাম চলো ব্লগটা এখানে এন্ড করে দিই। তো গতকাল মানে এরপরে নেক্সট ব্লগে যাবে যে মেলা থেকে কী কী এনেছি, মানে প্রচুর জিনিস এনেছি, তাই ব্লগটা তো অনেক লম্বা হবে, তাই এই ব্লগে আর দেখাচ্ছি না।
তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।